আপনারা সমুখী কোনো খেলাধুলা আসেননি ওই যে উনিশশো চুয়াত্তর সালে
ও আচ্ছা আচ্ছা, ওই যে জোয়ান না গেলার কথাটা মনে করে দিছো বাতিজা। আমার জোয়ানকে গেলার সময় খেলা আসিন, খেলা যাসিন না তা না, খেলা আসিন একটা আসিন ওই যে হাডুডু, হাডুডু
খেলা আইসভ্য না, সেটা তো অনেক আগের খেলা।
আগের খেলা। আর একটা আসিন ওই যে দাঁড়াগুটি খেলে, দাঁড়াগুটি তোমরা দেখছো না মনে হয় এই যুগের নাই।
আরে দাঁড়াগুড়ি বয়ে হুস্তু তো পাইছি।
লোয়ার আমরা পাইছি, এটা কি জানো আমরা কি দিয়ে খেলছি? লোয়ার দ্বারা আর গুটিটা লোয়ার।
আইসভ্য না,
আমি একবার তাহলে হুন বাজন, তাহলে হুন খেলার লাগে কিন্তু আমি খুব শক্ত ছিলাম।
আইসভ্য।
ওই যুগে আমার মতো খেলোয়াড় ছিল না। অনেকেই কইতাছে যে চাচার খেলাটা একটু দেখতাম চাই। অনেকদিন পরে আমি একটু দেখাইছিলাম।
আপনার বডি দেওয়া যায়, আপনাদের খেলা রইবেন সভ্য না,
সর্বনাশ, আমি ব্রাহ্মণবাড়িয়ার থেকে, খেলাটা তো ব্রাহ্মণবাড়িয়া হইতাছে, বিশ্বাস করবা না, ব্রাহ্মণবাড়িয়ার থেকে ওই যে বাড়িটা দিছি, গুটির বাড়িটা, এই বাড়িটা গুটিটা গিয়া কিশোরগঞ্জ পড়ছে।
আইসভ্য না।
আর সর্বনাশ, মনে পড়ছে না তোমার?
আমার মন পড়ছে ওই যে গুড়িটা উইরা গিয়ে কিশোরগঞ্জ করছেন, দুই তিন হাজার মানুষ যে একবারে মরে গেছেন গা কেল্লা ফাইটটা।
মইরা গেছেন গা। এ আমার বাড়িটা।
এই গুড়িটা আমি ক্যাচ করছিলাম ই মরার পরে।
ও আচ্ছা আচ্ছা, হাই সর্বনাশ, কি বাড়িটা দিয়ে দেখছো নি? হ্যাঁ, এরপর থেকে তো নাম পড়ে গেছে গা।
আইসভ্য না,
ওই তো মানুষ না, ওই তো দেও দেও।
আইসভ্য না, নাম তো করবো।
আই সর্বনাশ। এর এরপর তো আরো খেলা রয়েছে।
আচ্ছা, খেলা তো একটা খেলা শুনছিলাম, ওই কি নাম জানে কইছিন রে, কাউসার আহমেদ। তো কাউসার আহমেদ আইছে মাঠ
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে আমার নাম রই কইছিন না,
ফুটবল ফুটবলটা ওই সময় বলে খেলতো ফুটবল, ইয়র খেলা আছেন বলে, ওই যে কার্ডের ফুটবল বলে আছে,
এই সময় খাট দিয়া বানাইছে, ভিতরে খাট, বুঝছো নি, আর উপর দা বন, নাহলে তো ফাইটা যাবো গা।
নাইলে ফাইটটা যাবো গা
তখনকার সময় বেড়া নয় কি, তখন ম্যারাডোনা আসিন না, ম্যারাডোনা ম্যারাডোনা আসিন।
বেড়াই তো তখন তুই দেখতে দেওয়া যা। আচ্ছা,
আমি যখন বলটা লইয়া ঠান্ডা দিছি, তখন ম্যারাডোনা মনে করো আমার বলটা নিবার লাগে অনেক চেষ্টা করছে, পারছে না।
আইসব না,
লাস্টে ম্যারাডোনা কি করছে, আমার গেঞ্জিটা ঠান্ডা ছিঁড়া লাইছে।
আইসব না,
আই সর্বনাশ, তাও ধরে রাখতেছে না, কেন দেউর কি ধরে রাখুন যা, গেঞ্জি লয়ে গেছে গা, সমস্যা নাই, আমার এগুলো খবরই তো নাই।
না না খবরই নাই আপনার। আইসব না,
পরে গেঞ্জি তো নিছে, পরে ফ্যানটা সহ ঠান্ডা ছিঁড়া লাইছে।
আইসরব না,
আই সর্বনাশ, আমার খবর নাই।
আপনার খবরই নাই। কি কেল্লার আসলাই।
একেবারে গলের দ্বারে গেছি, গলিটা আমার দিককে একটা দৌড় মারছে।
আইসরব না,
আয় সর্বনাশ, তাই নিজে দেও ওহন গলের দ্বারে গিয়ে আমার জোরে লাথি দৌড় লাগছে না, আমি গিয়ে না বল ছাড়ে দেয়া ঘুমাই রইছি, বল এক লাখ লাখ ঘরের ভিতরে গেছে।
আইসরব না।
আয় সর্বনাশ।
এমন খেললাম
এমন খেলার আমি ছিলাম।
তখন তো। আচ্ছা যাক, বয়স হয়েছে, এরপর তো দেখা যাক কি বান্ডা
ওহন তো মনে করো বয়স হয়েছে, আর এই বয়সে তো এত খেলা জানা, সেদিন একটা খেলা তাও দেখাই লিছিলাম।
কি খেলা।
ওই যে হাডুডু তো কোনো সময় খেলাও না, অনেকদিন ধরে আমার কইতেছে আপনি তো এক সময় খেলতেন, একটু দেখাই না। প্রথম কি করলাম, ঠিক আছে আর কথা আমি রাজি হইলাম, গিয়া প্রথম ডুডু কইরা দৌড় গেছে, ডাক্তার মাঝে গেছিরা মানুষ তো অনেক যুগের পোলা বান্ধ নাই, আধা মিনিটও রাখতারে না, শ্বাস দম রাখতারে না, এমনি ফাও দিয়া জোর দেয় পরে ও ফাও দিতারে না।
দম দম দম।
আমি গিয়েছিরা ডাক্তার ভিতরে থাপাটা মারছি, এরা থাপাটা ঠেলা এরা বিশাল দূরে গেছে গা।
আইশ্বর আইশ্বর
পরে কি করছি, কেউ আয় না, আবার কেউ ধরো না। পরে আইছি আবার, আবার যখন এ সিডা লইয়া গেছি, গেছেরা দাগের আর বিশ হাত দূরে গিয়া থাপাটা দিছি।
আইশ্বর
ওখানে এরা তো তাও আমার দাঁড়ায় না,
দেওয়ার দ্বারে ডরে আইব কেমন?
কেউর দ্বারা কেউ আইব, কেউ তো দেও সর্বনাশ।
না সরব না,
পরে এরার মধ্যে একটা শক্তিশালী ছিল, আমি জানি আমি জানি ধরলে হই ধরবো, কিন্তু আমার এক মিনিটের বেশি রাখতে পারতো না। আর আমি তখনকার সময় শ্বাস রাহিনা ভিতরে আধা ঘন্টা রাখতাছি।
আইশ্বরব না।
আয় সর্বনাশ, কি বেটার হাসিলাম, আমার মতো তো এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আর আসিন না।
কি জানি আসলেন।
পরে যখন ওই যে শক্তিশালী যে হ্যাঁ কি কি করছে, আমার ধাম করে ধরে লিছে, যখন ধরে লাইছে এখানের যে আশেপাশে মানুষ আছেন সবগুলো আমার দাদা ধরে লাইছে।
ঈশ্বর আইশ্বর
ধরছ তো ধরছ, যে গ্রামের খেলা আছেন এই গ্রামের মানুষ অগথায় আমার ধরছে।
আইশ্বর
আমি তোলে না, আর কি জোয়ান নিয়ে বয়সটা আছি। পরে চিন্তা করছি শ্বাস তো অনেকটা সময় রাখতারে, একটা উস্কি দুমু অগল গ্রামের মানুষ ধরছে, দুই চার হাজার মানুষ ধরছে তো
আচ্ছা
উস্কিটা দিছে কেমন জানো নি, একেবারে মাটি মাঝে আটটা দিয়েছিলাম না, একটা উস্কি দিছি না, মানুষের হাতটা মনে হাত মাইল দূরে গিয়ে পড়ছে।
আইশ্বর না,
হায় সর্বনাশ, এ দুই তিন হাজার মানুষে একবারে উড়াই লিছি।
আইশ্বর না।
এমনি তো আমার নাম পেরে গেছে গা, তাইলে তো দেও কাউসার আহমেদ দেও দেও
কাউসার আহমেদ দেব আইশ্বর না। এই কথাটা হন বইয়ের চৌষট্টি নাম্বার পাতাটার মধ্যে পাওয়া যায়।
ওহনো পাওয়া যায়। এবার চিন্তা করো কেমন, কারণ তোমার চাচা
আমি আগে খালি পড়তাম ওই পড়তাম ওই, কিন্তু ওই ওর দিনে গিয়ে সঠিক জায়গা পাইছি।
এবার ঠিক আছে তো, হ্যাঁ তোমার চাচা কিন্তু সাংঘাতিক একটা ফালোয়ান আছে ওখানে।
ঠিক ঠিক। আইশ্বর না।